নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের শ্রুতি পাঠশালার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ডক্টর জোসেফ মার্ফির বিশ্ববিখ্যাত বই the power of subconscious mind এর এক গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায় শুরু করব, how this book can work miracles in your life. Friends, this chapter is about something magical. কিভাবে আপনার অবচেতন মন আপনার জীবনের চমৎকার পরিবর্তন আনতে পারে সে বিষয়ের উপর জানব। ধরুন দুজন মানুষ একই শহরে থাকে। একজন সবসময় ভেঙে পড়া, ভয় পাওয়া, টেনশনে ডুবে থাকে। অন্য একজন আনন্দে, সাফল্য, আত্মবিশ্বাসে ভরে থাকে। প্রশ্ন হলো, একই পৃথিবীতে থেকেও, একই শহরে থেকেও তাদের জীবনের এত ফারাক কেন? ডক্টর জোসেফ মার্ফি বলছেন, মূল কারণ হলো আমাদের অবচেতন। বন্ধুরা, আমাদের অবচেতন মন হলো একটি অদৃশ্য শক্তি। আমরা ঘুমাই, খাই, কাজ করি, কিন্তু এই শক্তি দিন রাত অবিরাম কাজ করে। যদি আমরা এটাকে সঠিকভাবে ব্যবহার করতে শিখি, তবে আমাদের জীবন পুরোপুরি বদলে যেতে পারে। অবচেতন মনের সব সময় জাগ্রততা, এ নিয়ে আমরা এর আগেও জেনেছি। আমি দেখেছি নানান বিশ্বে নানান জায়গায় অসংখ্য মানুষ জীবনে অলৌকিক পরিবর্তন ঘটিয়েছে এবং তাদের জীবনে ঘটছে। আর এই পরিবর্তন হঠাৎ করে আসে না, এই সব আসে অবচেতন মনের শক্তি থেকে। ভাবুন, আপনি এখন ভিডিও দেখছেন, অথচ আপনার হার্টবিট, আপনার শ্বাস প্রশ্বাস, আপনার হজম নালী, এসব নিয়ে আপনাকে একবারও ভাবতে হচ্ছে। এগুলো করে চলেছে আপনার অবচেতন মন। এমনকি যদি আপনি রাতে মনে মনে বলেন আমি ভোর 5টায় উঠবো, অবচেতন মন সেটা শুনে নেবে, আর আপনি ঘড়ির তারায় ঠিক সময় জেগে উঠবেন। বইটির উদ্দেশ্য হলো আপনাকে শেখানো কিভাবে আপনার চিন্তা ও কল্পনা আপনার ভাগ্য গড়ে তুলতে পারে। লেখক বলেন, for as a person think it in his subconscious mind, so is he. অর্থাৎ যেমন কেউ ভাবে তেমনই হয়ে ওঠে। হ্যাঁ, যেমন কৃষক ধান বুনলে ধানই জন্মায়, আলু বুনলে আলুই জন্মায়, তেমনি আপনার যে চিন্তা ভাবনা আপনি বারবার করেন সেটাই জীবনের ফল আনে। যদি বারবার ভাবেন আমার কিছু হবে না, আমি দুর্বল, তাহলে অবচেতন মন সেই রূপ বাস্তবতা তৈরি করবে। কিন্তু যদি বলেন আমি প্রত্যেক দিন উন্নতি করছি, আমি সুস্থ, সফল ও আনন্দে আছি, তাহলে অবচেতন মন সেটা মানবে। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে অত্যন্ত একবার নিজেকে ইতিবাচক বাক্য দ্বারা আবৃত করুন। আমাদের ভেতরে চিন্তা ভাবনা, বিশ্বাস, ভয়, আশা, এই সবই আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত হয়। আমার জীবন প্রতিটি দিন আরো ভালো হচ্ছে, আমি শান্ত, আমি সফল, আমি আশীর্বাদে ভরা। The law of subconscious mind, how this work. অবচেতন মন ভালো মন্দ বিচার করে না, আপনি যা দেবেন সেটাই গ্রহণ করবে। মাটি যেমন বিষের বীজ দিলেও গজায়, ঔষধের গাছের বীজ দিলেও গজায়, তেমনি অবচেতন মনও আপনার দেওয়া প্রতিটি চিন্তাকে সত্যি করতে চেষ্টা করবে। তাই সবসময় অবচেতন মনকে ইতিবাচক চিন্তায় ভাবতে হবে। এই বই আপনাকে কিভাবে সাহায্য করবে? এই বই আসলে এক ধরনের ম্যানুয়াল। যেমন মোবাইলের হিডেন ফিচার্স থাকে, জানলে ব্যবহার করা সহজ হয়, না জানলে অজানা থেকে যায়, তেমনি অবচেতন মনের ব্যবহার করার কৌশল শেখাবে এই বই। স্বাস্থ্য, সম্পদ, মানসিক শান্তি সব কিছুই এই অবচেতন শক্তির দ্বারা প্রাপ্ত করা সম্ভব। জোসেফ মার্ফি বলে গেছে যে everyone deserves health, happiness, security, peace of mind and true expression. But how many of us achieve all this goal? A university professor admitted to me recently, I know that if I change my mental pattern and redirect my emotional life, my heart condition will improve. I know that. The problem is I do not have any technique, process, or modus operandi. My mind wanders back and forth on my many problems and I feel frustrated, unhappy, and defeated. This professor had the desire for perfect health. What he needed was a knowledge of the way his mind worked. It was the would enable him to fulfill his desire. By practicing the healing method outlined in this book, he became whole and perfect. There is one mind common to all individuals. The miracle working powers of your subconscious mind existed before you and I were born, before any church or world exists. The great essential truth is the principle of the life antedate all religious. All you have to do is unite mentally and emotionally with the good you wish to embody. The creative power of your subconscious will respond accordingly. Being now today, let wonders happen in your life, keeping on until the day break and the shadow free hour. Affirmation. প্রত্যেক দিন সকালে ও রাতে ইতিবাচক কথা বাক্য নিজেকে নিজে বলুন। ভিজুয়ালাইজেশন, আপনার লক্ষ্যকে মনের মধ্যে রেখে চোখে কল্পনা করুন। কৃতজ্ঞতা, প্রত্যেক দিন অত্যন্ত তিনটি জিনিসের জন্য আপনি কৃতজ্ঞ থাকুন। বন্ধুরা, এই অধ্যায়ে আসল বার্তা এটাই, আপনি যা ভাবেন তাই হবেন। অবচেতন মন সবসময় আপনার অর্ডার শুন, তাই সচেতনভাবে তাকে ইতিবাচক নির্দেশ দিন। চলো এখন আপনাদের একটি ছোট্ট অনুশীলন দেওয়া যাক। আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে চোখ বন্ধ করে 5 মিনিট বলুন, আমার অবচেতন মন আমার বন্ধু, আমি সুখী, আমি শান্ত, আমি সফল। প্রত্যেক দিন এইভাবে চিন্তা করুন, কয়েক সপ্তাহের মধ্যেই আপনি নিজের ভেতর একটি পরিবর্তন অবশ্যই বুঝতে পারবেন। এই ছিল how this book can work miracles in your life অধ্যায়ের কিছু মূল ভাবনা। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনার আজকের পজিটিভ অ্যাফার্মেশনটি কি। পরের এপিসোড আমরা এই বইয়ের আরও অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় ব্যাখ্যা করব। ধন্যবাদ। আর মনে রাখবেন, আপনার অবচেতন মনই আপনার জীবনের আসল শক্তি।
এমনও আরও অনুপ্রেরণা অডিও বুক শুনতে চাইলে আমাদের সঙ্গে যুক্ত হন শ্রুতি পাঠশালাটা। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।